প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে যে সকল শরণার্থী আশ্রয় নিয়েছিলেন তাদেরকে 43 নং ওয়ার্ডে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে চিকিৎসা ব্যবস্থা সহ বিনামূল্যে ঔষধ প্রদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডিএম বিশাল কুমার, মেয়র দীপক মজুমদার, রামকৃষ্ণ মিশনের মহারাজ, ওয়ার্ডের কাউন্সিলর মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা।
রাজধানী আগরতলার প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে যে সকল শরণার্থী আশ্রয় নিয়েছিলেন তাদেরকে 40 নম্বর ওয়ার্ডে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে চিকিৎসা ব্যবস্থা প্রদান করা সহ বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। এই উপলক্ষে আয়োজিত শিবিরে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রামকৃষ্ণ মিশনের মহারাজ, ওয়ার্ড কাউন্সিলর মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। সংশ্লিষ্ট প্রশাসনিক স্বাস্থ্য শিবির উপলক্ষে সকলের মধ্যে দারুণ তৎপরতা পরিলক্ষিত হয়। এই স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে রামকৃষ্ণ মিশনের মাধ্যমে মোটামুটি বার্তা প্রদান করার চেষ্টা করা হয়, এই কঠিন সময়ে রামকৃষ্ণ মিশন সকলের পাশে রয়েছে। গোটা বিষয় নিয়ে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার দাবি করেন, বিগত 4-5 দিনের বন্যা পরিস্থিতিতে পশ্চিম ত্রিপুরা জেলার একটা বিরাট অংশের মানুষ বন্যা বিরত হয়েছেন এবং তারা যে যে জায়গার মধ্যে আশ্রয় গ্রহণ করেছেন সেই জায়গাগুলোর মধ্যে স্বাস্থ্য সচেতনতা সংক্রান্ত যে উদ্যোগ আজকে গ্রহণ করা হয়েছে তা অত্যন্ত প্রাসঙ্গিক। পাশাপাশি জেলা শাসক দাবি করেছেন, প্রশাসন সকলের পাশে রয়েছে এবং আগামী দিনেও সর্বতোভাবে সংশ্লিষ্ট সকলের পাশে থাকার প্রয়াস গ্রহণ করা হবে।
আপনারা জানেন যে এই যে বন্যা দুর্গত অঞ্চলে এই জেলা প্রশাসন, রাজ্য সরকার সকলের তরফ থেকে এই যে রিলিফের ব্যবস্থা করা হয়েছে, তার সাথে সাথে রামকৃষ্ণ মিশনও কিন্তু আমাদের সাধ্যমতো সব জায়গাতে যেখানে যতটুকু ত্রাণ নিয়ে যাওয়া যায়, দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো যায়, তার ব্যবস্থা আমরা করেছি। তো এখানে জেলা প্রশাসন থেকেও আমাদেরকে বলেছিলেন যে এই অঞ্চলটাতে বিশেষ করে এই প্রতাপগড়ের ইংলিশ মিডিয়াম স্কুলে অনেক মানুষ আছেন, তাদের মধ্যে একটি মেডিকেল ক্যাম্পটা করতে পারলে ভালো হয়। তো আজকে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে আমরা কদিন আগে এখানে ত্রাণ কার্য নিয়ে এসেছিলাম পরশু দিনকে, তো আজকে বিশেষ মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে।
সঙ্গে আগরতলা শহরও বিশেষ করে দুটি নদী কাটাখাল এবং হাওড়া নদী যে পার্শ্ববর্তী যে ওয়ার্ডগুলি, নিম্নাঞ্চলগুলি জলে প্লাবিত হয়েছে। বিভিন্ন আমাদের সরকারি তরফ থেকে সদর মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে বিভিন্ন ত্রাণ শিবির খোলা হয়েছে। তার মধ্যে আজকে প্রতাপগড় ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে যে ত্রাণ শিবির আছে, সেখানে আজকে রামকৃষ্ণ আশ্রম বিবেকনগরের উদ্যোগে, শান্তনু মহারাজের উদ্যোগে স্বাস্থ্য শিবির করা হয়েছে। আমাদের এসডিএম সাহেব এটা উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্দেশ্য হচ্ছে, যেহেতু যারা শরণার্থী ক্যাম্পে আছেন, একসঙ্গে এতগুলি পরিবার একসঙ্গে আছেন, তো সেক্ষেত্রে রোগের যাতে কোনো প্রাদুর্ভাব না হয়, ডায়রিয়া আক্রান্ত।